আহ, আপনাদের এই রথ কতদিন আগে থেকে প্রস্তুতি নেওয়া হয় তার এই এই জন্য রথের দিনে?
দেখুন, প্রস্তুতি বলতে তো বিভিন্ন ধরনের প্রস্তুতি আছে। রথের সামগ্রিক প্রক্রিয়াটাকে সম্পাদন করার যে প্রক্রিয়া সেটা মাসখানেক আগে থেকেই শুরু হয়ে যায়। এবার রথ যেহেতু বেরোয়, সেই বেরোনোর জন্যে আপনার বেশ কিছুদিন আগে থেকে ছোটোখাটো যে রিপেয়ারিংয়ের যে দরকার হয়, রিপেয়ার করার, সেই কাজটা করতে হয়। কার্পেন্টার আসে বা কখনো লোহার এই যে লোহার স্ট্রাকচারটা আছে এবারে এমনি সেখানে রং করা হলো এবং ওই মবিল ফবিল দিয়ে যেটা কাজ করা। এবং আপনারা দেখছেন যে পরিষ্কার হচ্ছে, সেই পরিষ্কারটা আগের দিন হয়। এবং রথের যে মানে এটা ইন্টিগ্রেটেড পার্টনার সেপারেটলি থাকে, ঘোড়া, তারপর পতাকার যে স্ট্যান্ডগুলো সেগুলো লাগানো হয় আগের দিন। এবং আমাদের বিভিন্ন আমন্ত্রিত মানুষ যারা থাকেন, সেটা প্রতিবেশী, আত্মীয় স্বজন, তাদের জন্যে এই মানে একটা রিফ্রেশমেন্টের ব্যবস্থা থাকে, সেইগুলো আমরা আগে থেকে
আপনাদের এই যে এতদিন।
নিজেরা মানে আমরা পরিবারের অনেক সদস্য আছেন, সেইখান থেকেই আমরা এটা এখনো অবধি চালিয়ে যাচ্ছি।
আগামী অনেক
দেখুন, নতুন প্রজন্মের কথা যদি বলেন, আমিও তো চতুর্থ প্রজন্ম, সেই অর্থে তো হ্যাঁ আসছেন। এখন বিষয়টা হচ্ছে যে আমার পূর্বসূরি যারা আছেন, অনেকে মারা গেছেন এবং আরও অনেকে আছেন যারা অসুস্থতার কারণে আসতে পারেন না, কিন্তু তাদের যে সহযোগিতা, তাদের যে শুভ কামনা, যেটাকে পাথেয় করে আমরা এখনো অবধি এগিয়ে যাচ্ছি, সেইটা আছে বলেই সম্ভব হচ্ছে। এবং নেক্সট জেনারেশন, মানে আমার যারা ভাইপো, ভাইঝি, ভাগ্নি এরা আছে, তারা চাকরি কর্মসূত্রে বা পড়াশোনার কারণে তারা বিভিন্ন দূরবর্তী থাকে থাকার জন্যে হয়তো আসতে পারেন না, কিন্তু তাদের সহযোগিতার বার্তা সবসময়ই আমাদের কাছে থাকে। এবং আপনার যে প্রশ্নটা ছিল যে তিনশো বছর ধরে এই ধারাবাহিকতাটা কিভাবে আমরা প্রবাহমান রাখতে পেরেছি, তার একটাই কথা হচ্ছে যে আমরা যেমনি সচেষ্ট থেকেছি আমাদের পারিবারিক ঐতিহ্যটাকে চালিয়ে নিয়ে যাওয়ার, তেমনি আমাদের পূর্বসূরিদেরও একটা আশীর্বাদ আছে, তাদের সহযোগিতা আছে, তাদের সহমর্মিতা আছে, সেটাকে পাথেয় করেই আমরা এখনো অবধি এই ধারাবাহিকতা রাখতে সম্ভব। মানে
সেটা
দেখুন, ভিন্ন অভিনবত্বর বিষয়, মানে আপনার mythological point mythological point of view থেকে এটার ঠিক এক্স্যাক্ট এটা নেই, কারণটা আমার জানা নেই। তবে এটা বলতে পারি যে এই নারায়ণের একটা ইতিহাস আছে, অন্তত রথবাড়ির ক্ষেত্রে। সেই ইতিহাসটা হচ্ছে বেনারসের অগস্ত্য মিত্র লেনে আগে আমাদের দেবোত্তর সম্পত্তি ছিল, মানে এটা বলছি আমার জন্মের আগে। সেখানে নারায়ণের উপাচার মানে পুজো অর্চনা হতো এবং আমাদের পরিবারের অনেকের নামের পাশে নারায়ণ আছে। এবং আমি যেটা শুনেছি, আমি জানি না সেটা কতটা এ, যে নারায়ণ জগন্নাথ এগুলো তো যেহেতু মানে সত্যি কথা বলতে কি আমি ব্যক্তিগতভাবে অতটা, কিন্তু জগন্নাথের ছবি থাকে এবং আমার যেটুকু ধারণা,
কুলদেব আপনাদের কি বংশের কুল
মানে পুজোতে নারায়ণের পুজো হয়, জগন্নাথদেব থাকে না।
না, পুজোতে শুধু নারায়ণের পুজো হয় না, গোটা বছর যে পুজোটা হয় শিব মন্দিরে সেটা শিবের পুজো হয়। আমাদের রথবাড়িরই আর একটা পোর্শনে নারায়ণের পুজোটা হয়, সেখানে নারায়ণের পুজোও থাকে। দুবার দিনে দুবার করে পুজো হয়, বৈশাখ মাসে তিনবার করে পুজো হয়, যেহেতু বৈকালিকের ব্যাপার থাকে। তো সেই ধারাবাহিকতা এখনো আছে।
আপনাদের কি বংশের?
হ্যাঁ, রথ থাকার জন্যই বাড়ির নাম রথবাড়ি।